কয় সেকেন্ড আছে কোনো হইব যে কয় সেকেন্ড থাকে আর। আলাইকুম ফ্রেন্ডস, দেখেন এই যে কাঁকরোল, মিস্টার কাঁকরোল, কাঁকরোলের যে দাম বাইশ রে বাইশ। বাংলাদেশে তো সিজনে আসলে একটু কম রেটে বেচা হয়।
বাই।
দেখেন এই যে আমাদের এখানে এক কেজি কাঁকরোল দুই রিয়াল, তাও যদি আপনি কচিগুলা কিনেন কচিগুলার রেট আরও বেশি, আর যদি কচিগুলা না কিনে একটু পাকা কাঁচা মিলে কিনেন তাহলে রেট দুই রিয়াল। দেখেন এখন আমার হাজব্যান্ড একদম বেছে বেছে আমার জন্য কচিগুলো আনছে, এগুলো একদম মাশাআল্লাহ খুব সুন্দর, আমার জন্য অনেকগুলো আনছে। এখানে এখান থেকে আমি আরও ছয়টা নিয়ে নিছি, নিয়ে অন্য একটা রান্না করছি। এখন আমি এখানে আজকে গার্লিক কাঁকরোল করবো অন্য স্টাইলে। এই যে মসুরির ডাইল এখানে দেখছেন, এখানে অনেকগুলো মসুরির ডাল, প্রায় দেড়শো গ্রাম ডাইল আমি ভিজিয়ে রেখেছি প্রায় দু ঘন্টা। এখন পাটায় পিসবো একদম অন্যরকম। এই যে একটা গার্লিক গার্লিক দিব, তারপরে এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, অনেকগুলো পেঁয়াজ, দুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এখানে এখান থেকে যতটুকু লাগে ঠিক ততটুকু নিব কাঁকরোল। এটা আমি নিজেও কখনো খাই নাই, আমি আপনাদের সাথে শেয়ার করব, খাবো। আশা করি অনেক ভালো হবে, অনেক মজা হবে, আপনারাও এইভাবে করবেন। দেখেন আমরা তো এখানে চারতলার উপরে থাকি, তাই নিচে যেন আওয়াজ না যায়। দশটার পরে সাড়ে দশটার পরে রাতে আর কোনো আওয়াজ করতে পারে না, মানে কোনো আওয়াজ করলে ওদের ডিস্টার্ব হয়। সবার ঘরে বাচ্চা বড় সব মানুষ থাকে, হয়তো এখন ওরা ঘুমাচ্ছে সেজন্য সমস্যা হবে। তাই আমি এখানে কিচেনে কাজটা করছি, ভিতরে করতে পারছি না। কিছু মনে করবেন না আপনারা, হয়তো ভিডিওটা অত বেশি ভালো হবে না দেখেন, কারণ এখান থেকে ঠিস ঠিস করে আমি যে ছেঁচা করছি, ছেঁচা কাঁকরোল, ছেঁচা কাঁকরোল খেতে ভীষণ মজা। দেখবেন একবার খেয়ে দেখবেন। এই যে আমি এটাকে ছেঁচে নিচ্ছি, এই আওয়াজটা নিচে গেলে কিন্তু ভেজাল হবে গো। সঙ্গে সঙ্গে ওমানিকে ফোন দিবে। এটাকে একটু টুকরা করে নিই, তারপরে ছেঁচতে সুবিধা হবে আমার। এই যে দেখেন একটু ছেঁচে নিচ্ছি। এখানে যখন এই কাঁকরোল, ছেঁচা কাঁকরোলের এই বিচিগুলা অথবা টুকরাগুলো আপনার মুখে পড়বে তখন খেতে ভীষণ মজা লাগবে, কুটুস কুটুস করবে। এটাতে আরো অনেক আইটেম দেয়া হবে। এবারে হয়তো আবার ছেঁচা যাবে খুব সুন্দরভাবে। হ্যাঁ এই তো দেখেন এবারে ছেঁচা যাচ্ছে। এখানে নিচে পাকিস্তানি থাকে, পাকিস্তানি থাকে, পাকিস্তানিরা এগুলা নিয়ে ভীষণ গ্যাঞ্জাম করে।
আমি এবারে রোজার প্রথম রোজার আগে এক মাস আগে দেশে গিয়েছিলাম, আমার ছেলেকে নিয়ে দেশে গেছি। এক দরকার ব্যাংকের যে গ্যাঞ্জাম চলতেছে, বিদেশিদেরকে পয়সা দিচ্ছে না, সেই জন্য ওকে নিয়ে দেশে গেছিলাম। এখন যাবার পরে আমার মেজো ছেলে আপনার ব্যায়াম করতেছে, ও একটু মানে শরীর বেশি ওর, অনেক মোটা, ডাক্তার বলছে ওকে ব্যায়াম করতে। তো আমি যখন নাই, আমার হাজব্যান্ড তো তখন অনেক ব্যস্ত, বাচ্চাদেরকে দেখতে হয়, সংসারের কাজকর্ম সামলাতে হয়, কারণ আমার সাথে বড়টা চলে গেছে, এখন ওদেরকে তো দেখার কেউ তেমন একটা নাই, বিদেশ বলে কথা। দেশে হলে তো কেউ না কেউ থাকে, দেশে তো কেউ তেমন একটা কাউকে দেখে না, সবাই বিজি, আপনার চাকরি না করলে খাবে কি। তখন ও ঘরে ব্যায়াম করতো, বাসায় ব্যায়াম করছে, তখন পাকিস্তানি নিচ থেকে আসি দরজা নক করে হা একদম মানে হামকে তুমকে করে গেছে, হামকে তুমকে করে তো গেছে। আবার ওমানিকেও ফোন দিছে, মানে বাড়ি মেন বাড়িওয়ালা যে, ওমানিকে ফোন দিয়ে মানে একটা কিছু করিয়া লাগব, এই অবস্থা। আর এখন দশটা সাড়ে দশটা এগারোটার পরে আর এরকম ছেঁচা দোকার আওয়াজ অথবা ব্যায়াম করা যায় না। এখন আমি আবার এসে গেছি, আমি এক মাস ছিলাম, প্রথম রোজার দিন আবার এসে গেছি, এখন আর সমস্যা নাই, এখন তো আমি আছি, অসুবিধা নাই। এই যে এইভাবে সবগুলোকে আমি ছেঁচে নিব, দুটা তিনটা যতটুকু লাগে, আপনারা যতটুকু খাবেন ঠিক ততটুকু করবেন। আমরা মানুষ অল্প, আমরা অত বেশি করব না, দুটা করলে জাস্ট হবে। আমি দুটাকে এভাবে ছেঁচে একদম মানে আর একটু ছোটো ছোটো করে নিব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার দুটো ছেঁচা হয়ে গেছে, এখন আমি এখানে তুলে নিব দুটোটাকে। দেখেন এই যে খুব সুন্দরভাবে গোটা গোটা করে ছেঁচছি যেন একটু দাঁতে পড়ে। এখন আমি যে ডালটা রেখেছি সে ডালটাকে আপনারা ইচ্ছে করলে ব্লেন্ড করে নিতে পারেন, আমি বাটলে বেশি ভালো লাগে খেতে, মিহি হয়, সেই জন্য আমি বাটসার ব্লেন্ড করলে অনেক পানি দিতে হয়, এখানে পানি ছাড়াই আমি বেটে নিব। আমার গত বছর আমার জন্মদিনে আমার ছেলে এটা সিলেট থেকে আনাছে ওর ফ্রেন্ডের কাছে। আমরা হয়েছি নোয়াখালীর মানুষ, আর ওর ফ্রেন্ড থাকে, ও থাকে মানে সিলেটে। সিলেট থেকে ও যখন ছুটিতে গেছে তিন মাসের জন্য, আসার সময় আমার জন্য এটা আনাইছে। আমার জন্মদিনে আমাকে সারপ্রাইজ দিছে পাড়াটা দিয়ে, বলে সারপ্রাইজ দিতে পাড়া দিবার কি আছে, কিন্তু আরে ভাই যার যেটা নাই সে সেটার মর্ম বুঝে। একটু ভর্তা খেতে ভালো লাগে, এতে এখন ডাল বাটছি, কাঁকরোল ছেঁচা করছি, যে কোনো কিছু ছেঁচা নিয়ে আসে থাকলেও এটার যে মজা, কেউ আনতে চায় না। আমার বাবা মা সবাই, আমার ভাই এক গোষ্ঠী এখানে, কিন্তু কেউ আনতে চায় না। অবশ্যই আমি নিজেও দুই বছর পর পর দেশে যাই, আমি নিজেও আনার জন্য সাহস করি না, কারণ একটা দুইটা তিনটা এটা নিব না, এটা নিব, এটা নিব না, মন চায় তো পুরো পুরো বাংলাদেশটাই নিয়ে আসতে। তখন মানে একটা রেখে কোনটা রেখে কোনটা নিব, আমি নিজেও আনতে পারি নাই। তখন ও আনছে, ওকে এমনি মানে পাড়ার পয়সা আমরা দিছি, আমার ছেলে দিছে, আমি তো জানতাম না, পরে জানছি। পাড়ার পয়সা আমার ছেলে দিছে, কিন্তু এমনি মানে এই পাঁচ রিয়াল দিছে ওরে কিছু খাওয়ার জন্য। পাঁচ রিয়াল বাংলাদেশি, ছয় রিয়ালে দুই হাজার টাকা। এবারে বুঝেন, ছয় রিয়ালে দুই হাজার টাকা, পাঁচ রিয়াল দিছি ওকে সম্মান সুযোগ। এখন আমি আজকে এক বছর অনেক মজা করে সব কিছু খেতে পারি। ফাটায় বাটার আমার অনেকগুলো রেসিপি আছে, আপনারা আশা করি দেখবেন, আমাদের সাথে থাকবেন। আমি সবগুলোকে বেটে নিব। ফ্রেন্ডস, এখন আমি কাঁকরোলের ব্যাটারটা করে নিব। এই যে এখানে অনেকগুলো পুদিনা পাতা, পুদিনা পাতা অনেক ভালো, এগুলো শরীরের জন্য অনেক ভালো উপকার। আপনারা পুদিনা পাতা খাবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন। আমার পুদিনা গাছ আছে, পুদিনা গাছ আছে, আমি এখানে পুদিনা পাতাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমার মানে অনেক বেশি পছন্দ। আমার তিনজন মামা, আমার মামারা ছয়জন, খালারা চারজন, টোটাল দশজন। আমার নানির দশজন বাচ্চা কাচ্চা। এখনও আলহামদুলিল্লাহ আমার নানি আছে। আমার নানির ভিডিও আসবে, আমি এবারে দেশে গেছে করছি, আপলোড দেওয়ার সময় পাই নাই। দেখবেন আমার নানির বয়স এখন একশো আঠারো বছর। এরপরেও আমার নানি মাশাআল্লাহ এখনও কানে শোনে, চোখে দেখে। তো আমার মামারা আপনার তিনজনে সেনাবাহিনী, সেনাতে আছে, সেনাবাহিনীতে আছে, একজনে ভালো পদে আছে, আর বাকি দুজন হচ্ছে সৈনিক। তো এখন আমার বাবা যখন চিটাগাঙে পোস্টিং ছিল, তখন আমি ক্লাস নাইন কি টেন এখানে ওখানে ছিলাম, মানে পড়াশোনা করতাম তখন। তখন আমার বিয়ে হয় নাই। আমি ওখানে যখন যাইতাম তখন আমার মামাদের যে সেনা ইয়ে ছিল, ওখানে আপনার এই পুদিনা পাতা থাকতো, পুদিনা পাতা করতো সেনাবাহিনীদেরকে। তো মানে যে হাতাকো কোয়ার্টার আছে, কোয়ার্টারের নিচে জায়গা দেওয়া হয় সবজি করার জন্য। সেখানে এই যে মানে পুদিনা পাতাগুলো দিয়ে আমার মামি ভালো ভালো রান্না করতো, ভাজা পোড়া করতো। ইফতারের সময় আমরা মামি সহ সবাই মিলে খেতাম। তখনকার মানে আমার যে স্মেলটা এখনও আমি পাই, আজকে এত বছর হয়ে গেছে। দেখেন আমি পুদিনা পাতাটা ভীষণ প্রিয়। তবে ভাগ্যের ব্যাপার হলো এদেশে পুদিনা পাতা অ্যাভেলেবেল মানে শপিং মলগুলোতে পাওয়া যায়, একদম অ্যাভেলেবেল পাওয়া যায়। আমি যখনই যাই তখনই আনি। আর আমি করেছি, আমার ছাদের উপরে আছে, আপনাদেরকে এক সময় নিয়ে যাব।
ভিডিওগুলো তো সবাই দেখে না, সেজন্য এত আগ্রহ করে করি না, সবাই দেখলে তো করতাম। দেখবেন কিছু কিছু মানুষ হাত নাড়াচাড়া করেও আপনার অনেক অনেক ভিউ হয়, আর আমরা মানে জান প্রাণ দিয়েও কোনো মানুষ দেখে না, মানুষকে আপন করতে পারে না, জানে না, সেটা হয়তো ভাগ্যের ব্যাপার। দেখেন আমি এখানে এই যে পেঁয়াজ দিয়েছি, সেটা তো বলেছি, দুটা চিকেন করে পেঁয়াজ দিয়েছি। এখানে এই যে একটা গার্লিক এখানে গুঁড়ো করে দিয়েছি। তারপরে আমি এখানে এই যে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিব। কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা দিলে কালার ভালো আসে, এটা ফাইবার খেতে মজা লাগে। এখানে অনেকগুলো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, চার চামচে এক চামচ। তারপরে এখানে লবণ দিয়ে দিব ঠিক পরিমাণ মতো যতটুকু লাগে, আমার মনে হয় আর একটু লাগবে। এই যে দেড় চামচ দিয়ে দিছি। তারপরে আমি এখানে এই যে চাট মশলা, ভাজা পোড়াতে চাট মশলা দিয়ে খেয়ে দেখবেন ভীষণ মজা লাগে খেতে। এই যে এক চামচ চাট মশলা দিয়ে দিছি। এখন আমি এখানে নতুন আরও একটা জিনিস অ্যাড করব, যেটা আপনার ভাবনারও বাইরে। এই যে বেডগ্রাম আছে আমাদের, বেডগ্রাম আমি সব কিছুতে বেডগ্রাম ইউজ করি, আমার কাছে খেতে ভালো লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে। আমি এখানে এই যে দেখেন বেডগ্রাম দিয়ে দিব এখানে, যেন মানে খেতে আরও বেশি ভালো লাগে। এই যে অনেক এখানে দুই চামচের মতো, মানে দুই কোষের মতো দিয়ে দিছি। এখন আমি এগুলাকে মাখাবো। দেখেন এই যে এখানে মাস্টার্ড অয়েল, মাস্টার্ড অয়েল দিয়ে দিব একটু। মাস্টার্ড অয়েলটা দিলে ভালো, মাস্টার্ড অয়েলের স্মেলটা খুব ভালো আসে। অনেকগুলো দিয়ে দিছি। এখন সবগুলোকে মাখায় নিব। কে মাখাচ্ছে বলুন তো? এই ওর হাত কিন্তু কালো না, ওর হাত একদম দুধের মতো সাদা। আমাদের ঘরে কালো কেউ নাই, কিন্তু ওর ওই যে আজকে কালার করছে, কয়েকটা মশলার অর্ডার করছে, মশলাগুলারে কালার করছে কালো কালার, সেই জন্য হাতের ভিতরে রং এখনও রয়ে গেছে। আপনারা হয়তো ভাববেন ওর হাতে এরকম কালো কেন, আমার বাসায় কালো কেউ নাই, কারণ আমিও সুন্দর, আমার হাজব্যান্ডও সুন্দর, যদিও আমার ডোক কম। নিজের কথা নিজে বলি, সেজন্য আমার ছেলেরা হাসে, বলে আমার নিজের কথা নিজেই বলে। নিজের প্রশংসা নিজে করা ভালো। কাউকে কথা বলার জন্য তেমন একটা পাই না তো, সেজন্য আপনার সাথে আপনাদের সাথে বের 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 করি। দেখবেন দেখতে দেখতে ভালো লাগবে, দেখতে দেখতে আমাদের চ্যানেলের ফ্রেন্ড হয়ে যাবেন। আমরা আরব গার্লফ্রেন্ড নতুন নতুন ভিডিওগুলো আপলোড দিই। তাছাড়া আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যেন নোটিফিকেশান পেয়ে যান। কষলে কষলে কষলা এইভাবে করে তো পাতাগুলা, পুদিনা পাতাগুলা মিশবে। কষলানো শেষ হয়ে গেলে আমরা রান্না করে চলে যাব, আমাদের সাথেই থাকুন। ফ্রেন্ডস, এই যে আমি সবগুলাকে একটা শেপ দিয়ে দিছি, একটা শেপ দিয়ে দিছি। এরপরে আপনার ইয়ে করব, এই যে সবগুলা কাঁকরোলকে একদম একটা শেপ দিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে, মাশাআল্লাহ দেখতে সুন্দর লাগতেছে। এখন আমি চুলাটা অন করে দিব। উপর দিয়ে একটু আটা ছিটিয়ে দিলাম, কারণ এগুলা তো নরম বুঝে নেই, যেহেতু ডাল দিয়েছি সাথে সাথে এগুলা উপর দিয়ে একটু আটা ছিটিয়ে দিয়েছি যেন মানে একটার সাথে একটা লেগে না যায় সেজন্যে। দেখেন ওয়ান টাইম চুলার ভিতরে আমি একটা ফ্যান বসিয়ে চুলাটা অন করে দিলাম। এই যে এখানে ভাজার জন্য সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় আধা লিটার থেকে বেশি তেল দিয়ে দিলাম। একটু বেশি দিলে অনেকগুলো একসাথে দেওয়া যাবে, সেই জন্যে তেলগুলো আমার গরম হোক সেই জন্য আমরা সে পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখেন আমার তেলটা গরম হয়ে গেছে, অনেক হিট হয়ে গেছে। বিসমিল্লাহ, একে একে সবগুলাকে এখানে দিয়ে দিব। সবগুলা হবে না, দুই খোলা হবে। এক খোলাতে দিলে এগুলা ভেঙে চড়ে যাবে। চারটা করে টোটাল আটটা হয়েছে আমার, দুটো কাঁকরোলে আটটা হয়েছে, চারটে দিয়েছি, এরপরে আবার চারটে দিব। একটু লালচে কালার হলে আমি উল্টে পাল্টে দিব। দেখেন এই যে মাশাআল্লাহ আমার এই যে চারোটা কাঁকরোল কাঁকরোল রোল হয়ে গেছে। কাঁকরোল রোল মানে কাঁকরোলের রোল, কি বলবো, আল্লাহ দেখতে যেমন সুন্দর খেতেও মজা লাগবে। আপনারা এইভাবে করবেন, নতুনত্ব কিছু পেতে বাচ্চাদেরকে খাওয়াবেন, মেহমান ইনস্ট্যান্ট নতুন মেহমান আসলে। বাকি সাইডটা আমি দিয়ে দিচ্ছি। দেখেন ওয়াশ পরে করি, আগে এগুলা দিয়ে দিই। এই যে একটু যে উপরে নিয়েছে যে দেখেন একটু আটা ছিটিয়ে দিয়েছি, সেই জন্য আর একটার সাথে একটা লেগে যায় নাই। যদি একটু আটা ছিটিয়ে না দিতাম তাহলে ডালগুলা এভাবে ধরতে পারতাম না, কাঁকরোলের রোলগুলা। দেখেন কাঁকরোল রোল খুব সুন্দর ছ্যাঁচা কাঁকরোল কাঁকরোল রোল আমার মুখ দিয়ে বের হচ্ছে না। এগুলা হয়ে যাবার পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন। এই যে ফ্রেন্ডস দেখেন মাশাআল্লাহ পরেরগুলো হয়ে গেছে একদম লাল লাল, একদম কি বলবো চাম্বা খোসা সহ বাদামি কালার। আমি এখন এগুলোকেও তুলে নিচ্ছি। এ পেরেছে আল্লাহ, সবগুলাকে তুলতে পেরেছি মানে সম্মানে খুব সুন্দরভাবে। দুটা কাঁকরোল দিয়ে আটটা কাঁকরোলের রোল হয়েছে। দেখেন আমি এখন সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখেন ফ্রেন্ডস, আমি এবারে যে দেশে গেছি, আমাদের দেশ, আমাদের বাংলাদেশ, আমরা বিদেশিরা বাংলাদেশের মর্ম বেশি বুঝে, যেটা সত্য কথা। যারা দেশে থাকে তারা অত বেশি বোঝে না। আমরা বিদেশিরা কত কষ্ট করি, আমরা মহিলারাও কষ্ট করি। যেমন দেশে থাকলে নানি চাচি খালা ফুফা এতে ওতে কেউ না কেউ হেল্প করতো। আমরা এখানে তো থাকি যে নিজে যত কষ্ট করি, সাহায্য করার মতো কেউ তেমন একটা নাই। আর যাদের অত বেশি পয়সা আছে তারা তো মানে অন্য লোক দিয়ে করায়, আমাদের তো অত বেশি পয়সা নাই, সব কিছু নিজেরাই করতে হয়। দেখেন এই যে আমি বাংলাদেশ থেকে আসার সময় এটা আনছি সার্ভিং ডিশ, দেখতে ভীষণ সুন্দর। এখানে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখেন ফ্রেন্ডস, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এই যে আমি এখানে পুদিনা দিয়ে সার্ভ করছি। আপনারা এভাবে বানাবেন কাঁকরোল রোল। আর কি কি শুরু থেকে তো আমাদের সাথে ছিলেন। অনেকে বড় ভিডিও পছন্দ করে, অনেকে ছোট ভিডিও পছন্দ করে। যদি আপনার হাতে সময় না থাকে ব্যাকে নিয়ে রাখবেন, যখন সময় পাবেন তখন দেখবেন, মিস করবেন না। এই যে দেখছেন, দেখতে অনেক সুন্দর লাগতেছে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এটা এভাবে গার্লিক কাঁকরোল রোল বানিয়ে খাবেন, ছেঁচা কাঁকরোল রোল, ছেঁচা খাওয়ার মজাই আলাদা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। আল্লাহ হাফেজ।